আসসালামু আলাইকুম দেশপ্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদা সম্ভাষণ বন্ধুরা আপনারা জানেন যে শরীফ ওসমান হাদি তাকে খুন করা হয়েছিল এবং শ্যুট করা হয়েছিল মোটরসাইকেল থেকে সেই খুনি দুবাই থেকে তার ভিডিও বার্তা দিয়েছে ফেসবুকে আমরা দেখাবো সেই ভিডিওটা আপনাদের একটু ধৈর্য ধরেন সে বলতেছে যে সে খুন করে নাই তার মা বাবাকে ধরে নিয়ে পুলিশ নির্যাতন করতেছে ইত্যাদি ইত্যাদি আমার প্রশ্ন হচ্ছে সে যদি খুন করে না থাকে তাহলে ওই খুনের ওই দিনই কেন সে পালিয়ে গেল দুবাই এবং ভারত থেকে দুবাই হয়তো সে চলে গেছে বন্ধুরা এমন এমনটি আমরা চিন্তা ভাবনা করতেছি তো ভিডিওটা আপনাদের দেখাই ফার্স্টে তারপরে মূল ভিডিওতে কথা হবে চলুন একটি লাইক করে ভিডিওটা শুরু করি আসেন আপনাদের ভিডিওটা দেখাই হ্যালো एवरीवन আমি ফেন্সিল করি মাসুদ আপনারা যে হাতি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না এটা একটা দেশ ছেড়ে চলে চক্রান্ত যার হয়েছি আমি দেশ ছেড়ে চলে এসেছি এখন দুবাইতে দুবাইতে আছি আমার দুবাইয়ের পাঁচ বছরের মাল্টিপল বিসেজ ছিল যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি আর আপনারা এই হাতি হত্যাকাণ্ডের জন্য কোন দোষ নেই তাদেরকে আপনারা সবাই মিথ্যা হয়রান করছেন যেভাবে পারছেন সেভাবে অত্যাচার করছেন আসলে এটা বলে বোঝানোর মতো না আপনারা অনেক অত্যাচার করছেন তাদেরকে ফাঁসিয়েছেন আমাকে ফাঁসিয়েছেন হ্যাঁ হাতির সাথে আমি আমার সম্পর্ক ছিল আমি গিয়েছিলাম তার অফিসে তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে আমি যেহেতু ব্যবসা করি আমার একটা আইটি ফার্ম আছে তো দীর্ঘ দশ বছর ধরে বিজনেস করছি এই আইটি ফার্মে অনেক কাজই হয় সব সরকারি কাজ হয় তো এখানে একটা কাজ ছিল অর্থ মন্ত্রণালয় একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয় তো এই দুইটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল আমি তাকে পাঁচ লাখ টাকাও দিয়েছি অগ্রিম চেয়েছিল এবং তার এই যে আপনার যে প্রোগ্রাম গুলা এগুলোর ডোনার হিসেবে আমি আমাকে থাকতে বলেছিল আমি থেকেছি এবং তার প্রোগ্রাম জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি এবং লাস্ট যেদিন শুক্রবার ওই দিনে তাকে আমি দশ হাজার টাকা দিয়েছি তার ওই প্রোগ্রামের জন্য এখন কথা হচ্ছে আমাকে মিথ্যা ভাবে হয়েছে এগুলা যেহেতু হাতের সাথে জামাদের একটা কানেকশন আগে থেকেই ছিল ও জামাদের প্রোডাক্ট তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালক আমার কোনো ছোট ভাই ছিল না আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে এখন কি বলবো এই জন্য আমার পরিবার ভুক্তভোগী আমি আমার পরিবারকে আপনারা মিথ্যাভাবে এত জঘন্যভাবে যে অত্যাচার করছেন এটা আসলে কামনা আমি এটা প্রতিবাদ জানাই তীব্র প্রতিবাদ জানাই এটার একদিন বিচার হবে এই ঘটনার সাথে আমার পরিবার আমি কোনোভাবেই জড়িত না আর আপনারা যেই ব্যাংকের টাকার কথা বলছেন এগুলো আমার কামানো টাকা আমার সরকারি বিলের টাকা আমি এ বছরও নয় লাখ টাকা ট্যাক্স পে দিয়েছি ট্যাক্স পে করেছি প্রতি বছরই আমি গভর্নমেন্টকে ট্যাক্স দিই এগুলো প্রত্যেকটা আছে অন্য ভিডিওটা দেখলেন সেখানে তিনি এভাবে বলতেছেন আসলে ভিডিওটা কি সত্য না অসত্য এআই দিয়ে তৈরি করা আমরা এখনো নিশ্চিত হতে পারিনি আমার মনে হয় ভিডিওটি সত্য এবং তিনি যে আর্গুমেন্ট দাখিল করেছেন যে সে নিরপরাধ এবং আমার মনে হচ্ছে সে নিরপরাধ না সেই শুট করেছে এবং সে যদি শ্যুট না করে থাকে তাহলে কিসের জন্য দেশ থেকে পালিয়ে গেছে এটাই আমার প্রশ্ন এবং ওই দিনই কিসের জন্য পালিয়ে গেছে এই সিল্স্কের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ